আজ তোমারে বসব হন্ডা সেই তোমার ভাই আজ হন্ডা নিয়েক হাই ফ্রেড জয় জগন্নাথ মুগত করছি আপনার সমস্ত আজ নেশ ভিডিওরে তো সাং মানে টাইম হচ্ছে দেখুন পাঁচটা বাজি অিনিট সন্ধ্যার ঠিক আছে তো কোম্পানি আসু আসু টাইম হয়ে যাও সেইপা সন্ধ্যা বেলা আজ ভিডিও তো লভলিমা দেখুন কোটি লুচি লবলিমা

তার না হচ্ছে লভলি বিলাই কেমনি চলুছে দেখা না আপনি না দিবা ফের চলা কি ফেগা তুই তো বড়িয়া চালুছু এমতি তো মজা গেলি মা

তো ঘরের সব ছোটমোট কাম করু করু পুরা আজি টাইম সরিলা গলা আজ ঠিক সে ভিডিও হয়ে পার্লানি সেইপা বর্তমানে রাত হয়ে গাছ দেখা লভলিমা তুমি রাতে রুয় আইছ কুয়াড়ে আইচ তুমি ছাত উপর কুছ পুরা হাবা খাইয়া নাই নাই লভলিমা আজকে ডরুমান আসুন আসন্ত এই দেখুন আমার ভাঙ্গা চেয়ার অনেক চলো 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 ভাঙ্গা বস এটা আমার ভাঙ্গা চেয়ার হ্যাঁ বসি লবলিমা তুমি হাই করেছ হাই করে দিও তো হাই করে দিও আজ লবলিমা জমা হাই কর না আমার ছাত্র ভাঙ্গা চেয়ার সবুদিন পড়ে থাকে এটি যেত যা ইচ্ছা সে আসি বসে মন ইচ্ছা গপে আজ লবলিমা পুরা গপুচে মন ইচ্ছা লবলিমা তুমি বুবু কেটে বুবু হয়ে গেল ও হো লবলি মা সেদিন ভিডিও বনাইতে বনাইতে এই ছাত উপরে পড়ি যাইলে তো সেই পাই কোজিন আগ পাদরে বুবু হয়ে না কাই গলা দেখি এইটা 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 যে হ্যাঁ হ্যাঁ এইটা এইটা বুবু টাইটা এইটা বুবু হইছি মু দেখি দিলি পুরো বুবু হইছি তো মো পছ আপন মনে দেখুতবে গটে কোম্পানি আছে এ দেখুন এইটা না তো এই কোম্পানি মু কাম করে ত' একচুলি এই কিছু হ'ব সকলে মোৰ ডিউটি চলিছে সেইপাই ডিউটি সাৰি আইলা বেলেগ সন্ধিয়া হৈ যাব এব ঠিকছে ভিডিঅ'গুড়ক তিয়াৰ হৈ পাৰি দেখন্তু আজি মই ঠিকছে ভিডিঅ' বনাই পাৰি নাই সেইপাই বৰ্তমান ৰাতি সন্ধিয়াৰ ৰাতি হৈগলা দেখুচোন পূৰা ৰাতি হৈ যায় আৰু কেতিয়া কোনো আজি ভিডিঅ' তিয়াৰ হ'ব মই কিছু জানি পাৰি নাই আৰু ৰাখীটো আজি সেই ব্যস্ত অঁপাই ৰাখী আজি ভিডিঅ'ৰে মোৰ আছিল পাৰি ত' আজিপাই ভিডিঅ'টি এতিকি পুনি দেখা হ'ব কালি আগ ফ্ৰেছ ভিডিঅ' সেই পৰ্যন্ত বাই বাই